Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি ক্লাস এইটের হিস্ট্রি তৃতীয় অধ্যায় ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা আলোচনা করব। এই অধ্যায়টা আমি আগে শুরু করে দিয়েছি এবং কিছুটা অংশ আলোচনা করে দিয়েছি। তোমরা যারা ভিডিওটা দেখোনি, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা দেখে নেবে। আজকে আমি বাকি অংশটা আলোচনা করে দেবো। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করে নেবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, নাহলে ইম্পর্টেন্ট আলোচনাগুলো মিস করে যাবে। আমি লাইন ওয়াইজ তোমাদের বুঝিয়ে দেবো এবং পেজ ওয়াইজ যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো থাকবে সেগুলো আমি বলে দেবো। তাহলে চলো শুরু করা যাক। এর আগের ভিডিওতে ফর্টি থ্রি পেজ পর্যন্ত আলোচনা করে দিয়েছিলাম। আজকে আমি আজকে আমি ফর্টি ফোর পেজ থেকে শুরু করব। দেখো, নতুন শিক্ষা, এখান থেকে শুরু করব। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির স্বার্থ রক্ষার জন্য ওয়ারেন হেস্টিংস ভারতবর্ষে এক বিশেষ ধরনের শিক্ষা বিস্তারের উদ্যোগ নিয়েছিলেন। ফার্সি ও অন্যান্য ভারতীয় ভাষা জানা লোকেদের তিনি রাজস্ব দপ্তরের কাজে নিয়োগ করেছিলেন। কোম্পানির কর্মচারীদের সুবিধার জন্য হিন্দু ও মুসলিম আইনগুলিকে ইংরেজি ভাষায় অনুবাদ করানোর উদ্যোগ নিয়ে উদ্যোগ নিয়েছিলেন হেস্টিংস। অন্যদিকে কোম্পানির বিভিন্ন নিয়ম নীতিগুলিকেও বিভিন্ন ভারতীয় ভাষায় অনুবাদ করানো হয়েছিল। যেমন এলিজা ইম্পে যে আইনগুলি বানিয়েছিলেন সেগুলি ফার্সি ও বাংলায় অনুবাদ করানো হয়। জোনাথন ডানকান এই ওই আইনগুলোর বাংলা অনুবাদ করেন সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। তাহলে এই লাইনগুলো তোমরা মার্ক করে নেবে। এই এলিজা ইম্পে যে আইনগুলি বানিয়েছিল সেগুলো কোন ভাষায় অনুবাদ করা হয়? ফার্সি ও বাংলা ভাষায় অনুবাদ করা হয়। এখান থেকে পর্যন্ত ব্র্যাকেট করে নাও। আর জোনাথন ডানকান ওই আইনগুলিকে বাংলায় অনুবাদ করেন কত খ্রিস্টাব্দে? সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দে। এগুলো শর্ট কোশ্চেন হিসাবে আসতে পারে। বাস্তবে হেস্টিংস জানতেন ঔপনিবেশিক সমাজের জ্ঞানচর্চা ও চিন্তাভাবনার সঙ্গে সম্যক পরিচয় প্রশাসনের কাজে লাগে। তাহলে মানে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির স্বার্থে ওয়ারেন হেস্টিংস ভারতবর্ষে এক বিশেষ ধরনের শিক্ষার উদ্যোগ নিয়েছিলেন। তিনি ফার্সি এবং অন্যান্য ভারতীয় ভাষা জানা লোকেদের নিজস্ব রাজস্ব দপ্তরের কাজে নিয়োগ করেছিলেন। আর কোম্পানির কর্মচারীদের সুবিধার জন্য হিন্দু আর মুসলিম আইনগুলিকে তিনি ইংরেজি ভাষায় অনুবাদ করানোর উদ্যোগ নিয়েছিলেন। আর এছাড়াও কোম্পানির বিভিন্ন নিয়ম নীতিগুলিকে তিনি ভারতীয় ভাষায় অনুবাদ করেছিলেন এবং এলিজা ইম্পে আইনগুলোকে তিনি ফার্সি বাংলা ভাষায় অনুবাদ করেছেন এবং জোনাথন ডানকান এই আইনগুলিকে বাংলায় অনুবাদ করেন সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দে। বাস্তবে হেস্টিংস জানতেন যে ঔপনিবেশিক সমাজের জ্ঞানচর্চা চিন্তাভাবনার সঙ্গে এই সম্যক পরিচয় থাকাটা খুব দরকার, কারণ সেগুলো প্রশাসনের কাজে লাগবে।
ওয়ারেন হেস্টিংস বিভিন্ন অঞ্চলের সংস্কৃত পণ্ডিতদের কলকাতায় বিদ্যাচর্চার সুযোগ করে দিয়েছিলেন। জোনাথন ডানকান ছাড়াও চার্লস উইলকিন্স ও নাথানিয়েল ব্র্যাসি হালেদ হেস্টিংসের উদ্যোগে সামিল হয়েছিলেন। সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে বেনারসে বেনারসে জোনাথন ডানকান প্রতিষ্ঠা করেছিলেন সংস্কৃত কলেজ। তার মূল উদ্দেশ্য ছিল ওই কলেজে শিক্ষিত ব্যক্তিরা ঔপনিবেশিক শাসন ও বিচারের ব্যবস্থাকে সুগঠিত করার কাজে সহায়তা করবেন। বস্তুত তার দশ বছর আগে সতেরোশো একাশি খ্রিস্টাব্দে খানিকটা একই উদ্দেশ্য নিয়ে ওয়ারেন হেস্টিংস কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, আরবি ও ফার্সি ভাষা চর্চার উদ্যোগ নিয়েছিলেন। তাহলে ওয়ারেন হেস্টিংস বিভিন্ন অঞ্চলে সংস্কৃত পণ্ডিতদের সহায়তায় বিভিন্ন অঞ্চলে কলকাতায় একটা বিদ্যাচর্চার সুযোগ করে দিয়েছিলেন। এ জোনাথন ডানকান ছাড়াও চার্লস উইলকিন্স, নাথানিয়েল ব্র্যাসি হালেথ হেস্টিংসের এই উদ্যোগে সামিল হয়েছিলেন। এখানে এটা ব্র্যাকেট করে নাও, সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে বেনারসে জোনাথন ডানকান সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। তো তার মূল উদ্দেশ্য কী ছিল? তার মূল উদ্দেশ্য ছিল ওই কলেজে শিক্ষিত ব্যক্তিরা ঔপনিবেশিক শাসন ও বিচারের ব্যবস্থাকে সুগঠিত করার কাজে সহায়তা করবেন। তার দশ বছর আগে সতেরোশো একাশি খ্রিস্টাব্দে খানিকটা একই উদ্দেশ্য নিয়ে ওয়ারেন হেস্টিংস কলকাতায় মাদ্রাসা কলেজ প্রতিষ্ঠা করে আরবি আর ফার্সি ভাষাচর্চার উদ্যোগ নিয়েছেন। এটা তোমরা ব্র্যাকেট করে নাও। সতেরোশো একাশি খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস কলকাতায় মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন। এগুলো কিন্তু ফিল ইন the blanks বা ওয়ান মার্কসের প্রশ্ন হিসেবে আসতে পারে। উইলিয়াম জোন্স সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে এখানে এটা ব্র্যাকেট করে নাও, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন, কত খ্রিস্টাব্দে করেছিলেন, এগুলো কিন্তু শর্ট কোশ্চেন হিসাবে আসে। তাহলে উইলিয়াম জোন্স সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে কলকাতায় এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠা করেছিলেন। মূলত সংস্কৃত ভাষায় লেখা প্রাচীন ভারতীয় সাহিত্য সাহিত্যগুলি আধুনিক ইংরেজি ভাষায় অনুবাদ করাই ছিল জোন্সের লক্ষ্য। তিনি মনে করতেন এই চর্চার ফলে ভারতের শিক্ষিত মানুষদের সঙ্গে ব্রিটিশদের বোঝাপড়া অনেক সুষম হবে। সেই সুষম বোঝাপড়ার ভিত্তিতে ঔপনিবেশিক প্রশাসন আরও সুগম হয়ে উঠবে বলে জোন্স মনে করতেন। তাহলে জোন্সের মূল লক্ষ্যই ছিল হচ্ছে এই যে তখনকার দিনে প্রাচীন ভারতীয় সাহিত্যগুলো সংস্কৃত ভাষায় অনুবাদ করা হতো এবং সেটাকে ইংরেজি ভাষায় অনুবাদ করাই জোন্সের মূল লক্ষ্য ছিল। তিনি মনে করতেন যে এই চর্চার ফলে ভারতীয় শিক্ষিত মানুষদের সঙ্গে ব্রিটিশদের যে একটা বোঝাপড়া সেটা অনেক সুষম হবে, মানে অনেক সহজ হবে, আর এর ভিত্তিতে ঔপনিবেশিক প্রশাসনও আরও সুগম হয়ে উঠবে। এশিয়াটিক সোসাইটির বিভিন্ন সদস্য ও শ্রীরামপুর মিশনের উইলিয়াম কেরি ফোর্ট উইলিয়াম কলেজে পড়াতেন। তার পাশাপাশি আঠারোশো এক খ্রিস্টাব্দ থেকে বিভিন্ন স্থানীয় পণ্ডিতদেরও ওই কলেজে নিয়োগ করা হয়। তাহলে এশিয়াটিক সোসাইটির যে সদস্যরা ছিলেন, বিভিন্ন সদস্যরা এবং শ্রীরামপুর মিশনের উইলিয়াম কেরি ফোর্ট উইলিয়াম কলেজে পড়াতেন। তাহলে কোথায় পড়াতেন তখন? ফোর্ট উইলিয়াম কলেজে পড়াতেন এবং তার পাশাপাশি আঠারোশো এক খ্রিস্টাব্দ থেকে বিভিন্ন স্থানীয় পণ্ডিতদেরও এই কলেজে নিয়োগ করা হয়।
এরপরের পেজে চলে আসো, দেখো উইলিয়াম কেরি এবং ব্যাপটিস্ট মিশন। ব্যাপটিস্ট মিশন কি, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আঠারোশো খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজের পাশাপাশি শ্রীরামপুরে ব্যাপটিস্ট মিশন স্থাপন করা হয়েছিল। শ্রীরামপুরে মিশনারিরা ব্রিটিশ কোম্পানির তরফে শিক্ষা বিস্তারের বিভিন্ন উদ্যোগে সামিল হন। নিজেদের মুদ্রণ যন্ত্র বসিয়ে তারা বাংলা ভাষায় বিভিন্ন লেখা ছাপাতে শুরু করেন। তাহলে কত খ্রিস্টাব্দে? আঠারোশো খ্রিস্টাব্দে। কোথায়? ফোর্ট উইলিয়াম কলেজের পাশাপাশি শ্রীরামপুরে। এই তাহলে ব্যাপটিস্ট মিশন কোথায় স্থাপন করা হয়? শ্রীরামপুরে ব্যাপটিস্ট ব্যাপটিস্ট মিশন স্থাপন করা হয় আঠারোশো খ্রিস্টাব্দে। এটা তোমরা ব্র্যাকেট করে নাও। আর এই শ্রীরামপুরে মিশনারিরা ব্রিটিশ কোম্পানির তরফে শিক্ষা বিস্তারের জন্য বিভিন্ন উদ্যোগ বিভিন্ন উদ্যোগে তারা সামিল হয়েছিলেন এবং নিজেদের মুদ্রণ যন্ত্র বসিয়ে নিজেরাই তারা বাংলা ভাষায় বিভিন্ন লেখা ছাপাতে শুরু করেছিলেন। শ্রীরামপুরের মিশনারিদের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য ছিল উইলিয়াম কেরি। তাহলে এই শ্রীরামপুর মিশনারিদের মধ্যে যারা এই উদ্যোগে সামিল হয়েছেন তার মধ্যে হচ্ছে উল্লেখযোগ্য উইলিয়াম কেরি। তিনি ভারতীয় মহাকাব্যগুলো ইংরেজি ভাষায় অনুবাদ করেন। তাছাড়া বাইবেলের একটি অংশকে বিভিন্ন ভারতীয় ভাষায় অনুবাদ করেছিলেন কেরি। সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে হালেদের লেখা বাংলা ব্যাকরণ বিষয়ক বইটিকেও সম্পাদনা করে প্রকাশ করেছিলেন উইলিয়াম কেরি। তাহলে এই শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশনে উইলিয়াম কেরির একটা উল্লেখযোগ্য অবদান আছে। তিনি ভারতীয় মহাকাব্যগুলিকে ইংরেজি ভাষায় অনুবাদ করেছিলেন এবং বাইবেলের একটি অংশকেও ভারতীয় ভাষায় অনুবাদ করেছিলেন। আর সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে হালেদের লেখা বাংলা ব্যাকরণ বিষয়ের বইটিকেও তিনি সম্পাদনা করে প্রকাশ করেছিলেন। তাহলে এই এইগুলো তোমরা আন্ডারলাইন করে নেবে, এই ছোট ছোট লাইনগুলো, এগুলো কিন্তু ওয়ান মার্কসের প্রশ্ন হিসেবে আসতে পারে। আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে স্কটিশ মিশনারি সোসাইটির সদস্য আলেকজান্ডার ডাফ কলকাতায় এসে অনেকগুলি মিশনারি স্কুল তৈরি করার উদ্যোগ নিয়েছিলেন। সেগুলির মধ্যে সবথেকে বিখ্যাত ছিল জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন, আঠারোশো কত খ্রিস্টাব্দে? আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে। এগুলো তোমরা ব্র্যাকেট করে নেবে। তাহলে আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে স্কটিশ মিশনারি সোসাইটির সদস্য আলেকজান্ডার ডাফ কলকাতায় এসেছিলেন এবং তিনি কতগুলো মিশনারি স্কুল তৈরির উদ্যোগ নিয়েছিলেন। তার মধ্যে সবথেকে বিখ্যাত ছিল জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন। এটা তোমরা আন্ডারলাইন করে নাও। কত খ্রিস্টাব্দে? আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে। সংস্কৃত পণ্ডিত হেম্যান হোরাস উইলসন উইলসনের নেতৃত্বে আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে কলকাতায় সংস্কৃত কলেজে পঠন পাঠন শুরু হয়। তাহলে সংস্কৃতজ্ঞ পণ্ডিত হেম্যান্স হোরাস উইলসনের নেতৃত্বে আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে কলকাতায় সংস্কৃত কলেজে পঠন পাঠন শুরু হয়। এটা তোমরা ব্র্যাকেট করে নাও। এই কলেজের মূল উদ্দেশ্য ছিল সংস্কৃত সাহিত্য চর্চার পাশাপাশি পাশ্চাত্য জ্ঞানের বিকাশ ঘটানো। আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে কলকাতায় হিন্দু কলেজ তৈরি হয়। তাহলে কত খ্রিস্টাব্দে কলকাতায় হিন্দু কলেজ তৈরি করা হয় বা প্রতিষ্ঠা হয়? আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্যার এডওয়ার্ড হাইড হিস্ট এবং ডেভিড হেয়ার ওই কলেজ প্রতিষ্ঠায় উদ্যোগী হয়েছিলেন। পাশাপাশি কলকাতা শহরের শিক্ষিত ও ধনী বেশ কিছু ব্যক্তিবর্গ হিন্দু কলেজ পরিচালনার সঙ্গে যুক্ত হয়েছিলেন। রাজা রামমোহন রায় হিন্দু কলেজের কাজকর্মের সঙ্গে যুক্ত ছিলেন। আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে রাজা রামমোহন লর্ড আমহার্স্টকে একটি চিঠি লেখেন। সেই চিঠিতে রামমোহন সংস্কৃত শিক্ষা ও সংস্কৃত কলেজ প্রতিষ্ঠার বিরোধিতা করেন। তাহলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্যার এডওয়ার্ড হাইড হিস্ট এবং ডেভিড হেয়ার এই কলেজ প্রতিষ্ঠার জন্য উদ্যোগী হয়েছিলেন। এছাড়াও কলকাতা শহরের শিক্ষিত ধনী শিক্ষিত বেশ কিছু ধনী ব্যক্তিবর্গ হিন্দু কলেজ পরিচালনার সঙ্গে যুক্ত ছিলেন। রাজা রামমোহন রায় হিন্দু কলেজের কাজকর্মের সঙ্গে যুক্ত ছিলেন এবং আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লেখেন এবং সেই চিঠিতে রামমোহন সংস্কৃত শিক্ষা সংস্কৃত কলেজ প্রতিষ্ঠার বিরোধিতা করেছিলেন। এরপরের পেজে চলে আসো। আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের পর থেকে ইংরেজি ভাষা নির্ভর পাশ্চাত্য শিক্ষা দ্রুত বিস্তার ঘটতে থাকে। আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে একটি প্রতিবেদনে সরাসরি বলা হয় যে ইংরেজি শিক্ষা বিস্তারে প্রশাসন বেশি জোর দেবে, তবে তার পাশাপাশি অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলির জন্য বছরে সরকারি অনুদান বরাদ্দ করা হবে। ইংরেজি ভাষার পাশাপাশি বিভিন্ন দেশীয় ভাষাতেও পড়াশোনা করার অধিকার শিক্ষার্থীদের দেওয়া হবে। তবে আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ নাগাদ সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে ইংরেজি ভাষা জ্ঞানকে আবশ্যক বলে ঘোষণা করা হয়। ইংরেজি ভাষা কেন্দ্রিক শিক্ষা চর্চা নীতির পেছনে লর্ড মেকলের শিক্ষা সংক্রান্ত প্রতিবেদনটি ছিল গুরুত্বপূর্ণ। তাহলে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের পর থেকে এই ইংরেজি ভাষা নির্ভর পাশ্চাত্য শিক্ষা দ্রুত বিস্তার ঘটতে থাকে এবং আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে একটা প্রতিবেদনে বলা হয় যে ইংরেজি শিক্ষা বিস্তারে প্রশাসন বেশি জোর দেবে। এছাড়াও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলির জন্য বছরের সরকারি অনুদান বরাদ্দ করা হবে। ইংরেজি ভাষার পাশাপাশি দেশীয় ভাষাতেও পড়াশোনা করার অধিকার শিক্ষার্থীদের দেওয়া হবে। তাহলে এই সমস্ত নিয়মগুলো শুরু হয়। তাহলে ইংরেজি শিক্ষা বিস্তারে যেমন জোর দেওয়া হবে, তার পাশাপাশি বিভিন্ন দেশীয় ভাষাতেও পড়াশোনা করার অধিকার শিক্ষার্থীদের থাকবে। আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ নাগাদ সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে ইংরেজি ভাষা জ্ঞানকে আবশ্যক বলে ঘোষণা করা হয় এবং ইংরেজি ভাষা কেন্দ্রিক শিক্ষা নীতির পেছনে এই লর্ড মেকলের শিক্ষা সংক্রান্ত প্রতিবেদনটি গুরুত্বপূর্ণ ছিল। তাহলে আমি যে পর্যন্ত পড়ালাম, এখানে তোমাদের বড় কোশ্চেন হিসাবে আসতে পারে যে ভারতীয় ইংরেজ কোম্পানির আমলে পাশ্চাত্য শিক্ষার প্রসারে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা কী ছিল উল্লেখ করো। তারপর আইনের শাসন বলতে কি বোঝো, ইংরেজরা ভারতবর্ষে আইনের শাসন কিভাবে চালু করেছিল বা কর্নওয়ালিস কোড কি। তারপর উইলিয়াম কেরি কে ছিলেন, তিনি কত খ্রিস্টাব্দে ব্যাপটিস্ট মিশন প্রতিষ্ঠিত করেছিলেন। এই ধরনের ছোট ছোট প্রশ্ন ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর হিন্দু কলেজ প্রতিষ্ঠার ক্ষেত্রে কাদের ভূমিকা ছিল অন্যতম উল্লেখযোগ্য। তারপর ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কি উদ্দেশ্য ছিল। এই ধরনের ছোট প্রশ্নগুলো এখান থেকে তোমাদের আসতে পারে। এরপর দেখো মেকলের প্রতিবেদন।
আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে দোসরা February General Committee of Public ইনস্ট্রাকশনের সভাপতি টমাস ব্যাবিংটন মেকলে ভারতবর্ষের শিক্ষার সঙ্গে একটি প্রতিবেদন বা মিনিটস পেশ করেন। সেই প্রতিবেদনে মেকলে বলেন, ভারতবর্ষে ইংরেজি শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী তৈরি করাই ঔপনিবেশিক প্রশাসনের প্রধান উদ্দেশ্য হওয়া উচিত। সেই শিক্ষিত মধ্যবিত্তরা জন্মগতভাবে ভারতীয় হলেও রুচি, আদর্শ ও নৈতিক আচরণের দিক থেকে হবে ব্রিটিশ, এমনটাই আশা করেছিলেন মেকলে। তার প্রতিবেদনে মেকলে জানিয়েছিলেন, যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান ভারতীয় ভাষায় শিক্ষাচর্চা করবে তারা কোনো সরকারি অনুদান পাবে না। মেকলেও সংস্কৃত কলেজের বিলুপ্তির পক্ষে সওয়াল করেছিলেন। বাস্তবে মেকলের ধারণা ছিল ব্রিটিশরাই জাতিগতভাবে উন্নত এবং তাদের হাত ধরে উপনিবেশ হিসেবে ভারতে আধুনিকতা আসবে। সে কারণেই তার প্রতিবেদনে মেকলে ভারতের প্রচলিত জ্ঞানচর্চাকে হেয় করেছিলেন। তাহলে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের দোসরা February General Committee of Public ইনস্ট্রাকশনের সভাপতি টমাস ব্যাবিংটন মেকলে ভারতবর্ষের শিক্ষার প্রসঙ্গে একটা প্রতিবেদন বা মিনিটস পেশ করেন। এটাই হচ্ছে মেকলে মিনিটস বলা হয়। এবং সেই প্রতিবেদনে কি বলা হয়? সেই প্রতিবেদনে বলা হয় যে ভারতবর্ষে ইংরেজি শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী তৈরি করাই ঔপনিবেশিক প্রশাসনের মেন উদ্দেশ্য হওয়া উচিত। সেই শিক্ষিত মধ্যবিত্তরা জন্মগতভাবে ভারতীয় হলেও রুচি, আদর্শ, নৈতিক আচরণের দিক থেকে হবে ব্রিটিশ, এমন আশা করেছিলেন মেকলে। এবং তার প্রতিবেদনে মেকলে জানিয়েছিলেন যে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান ভারতীয় ভাষার শিক্ষার চর্চা করবে তারা কোনো সরকারি অনুদান পাবে না। মেকলেও সংস্কৃত কলেজের বিলুপ্তির পক্ষে সওয়াল করেছিলেন। বাস্তবে মেকলে ধারণা ছিল ব্রিটিশরাই জাতিগতভাবে উন্নত এবং তাদের হাত ধরে উপনিবেশ হিসেবে ভারতে আধুনিকতা আসবে। সে কারণেই তার প্রতিবেদনে মেকলে ভারতে প্রচলিত জ্ঞানচর্চাকে হেয় করেছিলেন। তাহলে মেকলে ধারণা ছিল যে ব্রিটিশরাই জাতিগতভাবে উন্নত এবং তাদের হাত ধরে ভারতবর্ষে আধুনিকতা আসবে এবং সেজন্য তিনি ভারতীয়দের ইংরেজি শিক্ষায় শিক্ষিত করতে চেয়েছিলেন। ঊনবিংশ শতকের চারের ও পাঁচের দশকে ক্রমেই সরকারি উদ্যোগে শিক্ষা বিস্তার হতে থাকে। আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে বাংলায় কাউন্সিল অব এডুকেশন তৈরি হয়। ক্রমেই কাউন্সিল নিয়ন্ত্রিত বিদ্যালয় ও তার ছাত্র সংখ্যা বেড়ে চলে। পাশাপাশি শিক্ষাখাতে সরকারি বরাদ্দের পরিমাণ বেড়েছিল, তবে সেই ব্যয় বরাদ্দ প্রয়োজনের তুলনায় যথেষ্ট ছিল না। তাহলে ধীরে ধীরে উনিশ শতকে চারের আর পাঁচের দশকে সরকারি উদ্যোগে শিক্ষা বিস্তার হতে থাকে এবং আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে বাংলায় কাউন্সিল অব এডুকেশন তৈরি হয়। এর ব্র্যাকেট করে নাও, কত খ্রিস্টাব্দে কাউন্সিল অব এডুকেশন তৈরি হয়? আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। এবং ধীরে ধীরে এই কাউন্সিল নিয়ন্ত্রিত বিদ্যালয়ে আর ছাত্রের সংখ্যা বাড়তে থাকে আর সরকারি বরাদ্দের পরিমাণও বাড়তে থাকে, কিন্তু সেই ব্যয় বরাদ্দ প্রয়োজনের তুলনায় যথেষ্ট ছিল না।
এরপর দেখো উডের প্রতিবেদন। আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দের জুলাই মাসে বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি চার্লস উডের নেতৃত্বে শিক্ষা সংক্রান্ত একটি প্রতিবেদন পেশ করা হয়। তাকে উডের প্রতিবেদন বা উডস ডেসপ্যাচ বলা হয়। এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা ব্র্যাকেট করে নাও। তাহলে উডের প্রতিবেদন বা উডস ডেসপ্যাচ কাকে বলা হয়? আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে জুলাই মাসে বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি চার্লস উডের নেতৃত্বে একটা শিক্ষা সংক্রান্ত প্রতিবেদন পেশ করা হয়। এটাই হচ্ছে উড উডের প্রতিবেদন বা উডস ডেসপ্যাচ বলা হয়। সেই ডেসপ্যাচে সরকারকে প্রাথমিক থেকে বিদ্যালয় স্তর পর্যন্ত একটি সুগঠিত শিক্ষা শিক্ষা কাঠামো গড়ে তোলার পরামর্শ দেওয়া হয়। পাশাপাশি পাশ্চাত্য শিক্ষা বিস্তারের মাধ্যম হিসেবে ইংরেজি ও ভারতীয় দু ধরনের ভাষা চর্চার কথা বলা হয়েছিল। সেই মোতাবেক ঔপনিবেশিক সরকারের তরফে কয়েকটি উদ্যোগ গ্রহণ করা হয়। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে তিনি প্রেসিডেন্সিতে তিনটি বিশ্ববিদ্যালয় তৈরি করা হয়েছিল। উচ্চ বিদ্যালয়ের সংখ্যা আগের থেকে বাড়ানো হয়। তাছাড়া দেশের বিভিন্ন অঞ্চলে অনেকগুলি প্রাথমিক বিদ্যালয় খোলা হয়। তাহলে এই উডের প্রতিবেদনে কি বলা হয়েছিল যে সরকার সরকারকে প্রাথমিক থেকে বিদ্যালয় স্তর পর্যন্ত একটি সুগঠিত শিক্ষা কাঠামো গড়ে তুলতে হবে এবং পাশ্চাত্য শিক্ষা বিস্তারের মাধ্যম হিসেবে ইংরেজি ও ভারতীয় দু ধরনের ভাষা চর্চাই থাকতে হবে। সেই মোতাবেক ঔপনিবেশিক সরকারের তরফে কয়েকটি উদ্যোগ গ্রহণ করা হয় এবং আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে তিনটি প্রেসিডেন্সিতে তিনটি বিশ্ববিদ্যালয় তৈরি করা হয়েছিল আর উচ্চ বিদ্যালয়ের সংখ্যাও আগে থেকে বাড়ানো হয়েছিল। এছাড়াও দেশের বিভিন্ন অঞ্চলে অনেকগুলো প্রাথমিক বিদ্যালয়ও খোলা হয়েছিল। এর পরের পেজে দেখো, বোম্বাই প্রেসিডেন্সিতে গোড়া থেকেই অবশ্য ভারতীয় ভাষা মাধ্যমে পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞান চর্চায় জোর পড়েছিল। সেখানে ব্রিটিশ প্রশাসকরা মনে করতেন কেবল বোম্বাই শহরের মধ্যে ইংরেজি ভাষায় পড়াশোনার দাবি তৈরি হয়েছে, ফলে বোম্বাই শহরের বাইরে অন্যান্য জায়গায় দেশীয় ভাষাতেও শিক্ষা চর্চা হওয়া উচিত। আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ নাগাদ বোম্বাই প্রেসিডেন্সিতে অনেক স্কুলে মাতৃভাষায় পড়াশোনা করার ব্যবস্থা ছিল। মাদ্রাজ প্রেসিডেন্সিতে খ্রিস্টান মিশনারিদের উদ্যোগে শিক্ষা প্রসার ঘটেছিল। তাহলে বোম্বাই প্রেসিডেন্সিতে প্রথম থেকেই ভারতীয় ভাষার মাধ্যমে পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞান চর্চার উপর জোর দেওয়া হয়েছিল এবং সেখানকার ব্রিটিশ প্রশাসকরা মনে করতেন যে বোম্বাই শহরের মধ্যে ইংরেজি ভাষায় পড়াশোনার দাবি তৈরি করা হয়েছে। এর ফলে বোম্বাই শহরের বাইরে অন্যান্য জায়গায় দেশীয় ভাষাতে শিক্ষা চর্চা হওয়া উচিত। আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ নাগাদ বোম্বাই প্রেসিডেন্সিতে অনেক স্কুলেই মাতৃভাষার পড়াশোনা করার কথা বলা হয়েছিল আর মাদ্রাজ প্রেসিডেন্সিতে খ্রিস্টান মিশনারিদের উদ্যোগে শিক্ষার প্রসার ঘটেছিল। ঔপনিবেশিক প্রশাসনের তরফে গৃহীত শিক্ষা বিস্তার নীতি কতগুলি জরুরি দিক ছিল। ওই শিক্ষা বিস্তারের উদ্দেশ্যই ছিল সমাজের কিছু সংখ্যক মানুষকে শিক্ষিত করে ঔপনিবেশিক প্রশাসনিক কাঠামোর সঙ্গে যুক্ত করে নেওয়া। বাস্তবে সার্বিক গণশিক্ষার কোনো পরিকল্পনা নেওয়া হয়নি। তাছাড়া উচ্চশিক্ষার মাধ্যম হিসাবে ইংরেজি ভাষাকে নির্দিষ্ট করে দেওয়ার ফলে শিক্ষা বিস্তারের গণমুখী চরিত্র তৈরি হয়নি। পাশাপাশি উপযুক্ত প্রায়োগিক প্রশিক্ষণ বা হাতে কলমে শেখার ব্যবস্থা যথেষ্ট না থাকায় কেবল পুঁথিগত চর্চার উপরেই শিক্ষা বিস্তার নির্ভর করেছিল। তাছাড়া পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানের প্রতি অনেক ক্ষেত্রে নির্বিচারে সমর্থনের ফলে ভারতীয় প্রচলিত শিক্ষা চর্চা ক্রমে অবলুপ্তির মুখোমুখি হয়েছিল। প্রথম দিকে নারী শিক্ষার বিষয়টিকে অবহেলা করা হয়েছিল উপনিবেশিক শিক্ষানীতিতে। ব্যক্তিগত কয়েকজনের উদ্যোগে নারী শিক্ষার বিস্তার শুরু হয়। তার মধ্যে অন্যতম প্রধান ছিল বিটেন সাহেব বেথুনের উদ্যোগে তৈরি হওয়া বিটেন বা বেথুন স্কুল। তাহলে ঔপনিবেশিক প্রশাসনের তরফে এই যে শিক্ষানীতিগুলো গ্রহণ করা হয়েছিল তার কতগুলি জরুরি দিক ছিল। এই এর উদ্দেশ্য ছিল যে সমাজে কিছু সংখ্যক মানুষকে শিক্ষিত করে ঔপনিবেশিক প্রশাসনিক কাঠামোর সঙ্গে যুক্ত করে নেওয়া, কিন্তু বাস্তবে কোনো সার্বিক গণশিক্ষার পরিকল্পনা নেওয়া হয়নি। আর এছাড়াও উচ্চশিক্ষার মাধ্যম হিসাবে ইংরেজি ভাষাকে নির্দিষ্ট করে দেওয়ার ফলে শিক্ষা বিস্তারে গণমুখী চরিত্র তৈরি হয়নি। আর এই উপযুক্ত প্রায়োগিক প্রশিক্ষণ বা হাতে কলমে শেখার ব্যবস্থা যথেষ্ট পরিমাণে না থাকায় পুঁথিগত চর্চার উপরই শিক্ষার বিস্তারের শিক্ষা বিস্তার নির্ভর করেছিল। আর এছাড়াও পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানের প্রতি অনেক ক্ষেত্রেই নির্বিচার সমর্থনের ফলে ভারতে প্রচলিত শিক্ষা চর্চা ক্রমে অবলুপ্তির দিকে গিয়েছিল। প্রথম দিকে নারী শিক্ষার বিষয়টিকে অবহেলা করা হয়েছিল এই উপনিবেশিক শিক্ষানীতিতে, কিন্তু পরে ব্যক্তিগত কয়েকজনের উদ্যোগে নারী শিক্ষার বিস্তার শুরু হয়। তার মধ্যে প্রধান কে ছিলেন? বিটিন সাহেব বা বেথুন। তার উদ্যোগে বেথুন বা বেথুন কলেজ শুরু হয়। তাহলে আজকে আমি এই পর্যন্ত আলোচনা করে দিলাম। তাহলে এখানে তোমাদের বড় প্রশ্ন হিসেবে আসতে পারে যে চার্লস উডের প্রতিবেদনে কি বলা হয়েছিল, এর ফলাফল কি হয়েছিল, তারপর আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের পর ভারতে পাশ্চাত্য শিক্ষাক্ষেত্রে কী ধরনের পরিবর্তন ঘটেছিল। এই ধরনের বড় কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নগুলো আমি তোমাদের পরে লিখিয়ে দেবো। আজকে আমি এখানে শেষ করছি। আমার পড়ানো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবে। আর পড়ার ব্যাপারে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে নেবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানেই শেষ করছি, পরে দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।